খুশি থাকার কিছু উপায়, যেখানে আপনার কদর নেই সেখানে যেয়েন না। যে বললে রেগে যায় তার সাথে কথা বলিয়েন না। যে সত্য কথা বললে রাগ করে তার সাথে সত্য কথা বলিয়েন না। খুশি থাকার খুশি থাকার উপায় কি জানেন? চুপ থাকুন, বোবা থাকুন, তাহলে আপনি খুশিতে থাকতে পারবেন। গ্রামেরএক গৃহবধূহয়ে বুদ্ধি খাটিয়ে একবেলা মাটির উনুনে রান্না করলে কিছুটা হলেও সংসার খরচ বেঁচে যাবে। বিছানার চাদর চেঞ্জ করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। খুব ভোরে ভোরে উঠে শীতের সকালে সংসারের কাজে লেগে পড়লাম। মানে আজ অনেক দিন হয়ে গেল বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, প্রায় দশ পনেরো দিন তো হয়ে গেল। আমার বিছানার চাদর অত নোংরা হয় না, কারণ আমার ছোট বাচ্চা নেই, সেই জন্য আমার বিছানার চাদর যদি আমি এক মাসও না ধুই তবুও কোনো নোংরা হয় না। কারণ আমি সারাদিনে ছেলে রুমে ছেলে থাকে, মেয়ে রুমে মেয়ে থাকে, আর আমার রুমে আমি থাকি। আর ওই দুপুরবেলা যদি সময় পাই তাহলে আধা ঘন্টা এক ঘন্টা একটু আরাম করি, আর যদি সময় না পাই তাহলে রাত্রিবেলায় শুয়ে ঘুমাই, একবেলা মনে করো, একবেলা ওই দুই বেলাই ধরো আর কি। তো যাই হোক, সেই জন্য আর কি অত নোংরা হয় না। তো বালিশের কভারগুলো আজকে চেঞ্জ করে নেব, চেঞ্জ করে নিয়ে একসাথে ধুয়ে দেব। আর এই যে দেখুন জানালার, মানে অত মাকড়সা জালসি হয়নি, তবু হালকা ফুলকা হয়, মানে হালকা ফুলকা বলতে কি হয়ই না। আমি প্রত্যেকদিনই একবেলা হলেও আর কি পুরো বাড়িটা আর কি ঝুল ঝাড়ার চেষ্টা করি একবেলা হলেও। আর যদি এক মানে প্রত্যেক দিনে ঝুল ঝাড়ার সময় না পাই তাহলে একদিন পর পর, জানোই তো আমাদের বাসা আর কি ইয়ে মেইন রোডের সামনে, সেই জন্য ধুলোবালির বাবা ধুলোবালির তো কোনো গল্পই নেই, একেবারে অসাধারণ, একেবারে একেবারে কী বলবো দু আঙ্গুল করে যদি দুই দিন মানে ঝুল টুল না ঝাড়ি তাহলে একেবারে দু আঙ্গুল করে ধুলো জমে যাবে। তো যাই হোক, তো চলো এবার গোলাপি কালারের হ্যাঁ চাদরটা একটু, বিছানার চাদরটা একটু মানে পাতবো, ইয়েলো কালারটা ধুয়ে দেবো, অফ ক্যামেরায় ধুয়ে দেবো। সমস্ত সংসারের কাজ তো দেখানো সম্ভব না, তাই না? যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি তোমাদের সামনে। আর ঘরের রুমের সব থেকে সব থেকে লুক হচ্ছে বিছানা। আর বিছানা যদি অগোছালো থাকে, অপরিষ্কার চাদর থাকে, তাহলে কেউ কোনো মেহমান আসলে দেখলেই বলবে যে হ্যাঁ বউটা খুব নোংরা, কি অগোছালো। এই কথাটা আমাকে ভালোই লাগে না। আমাকে যদি না বলে, অন্য কারো কাছে যদি বলে, সে এসে যদি বলে, তখন মনটা কেমন খারাপ হবে। এরকম আমার সাথে হয়েছিল। তোমাদের কার কার সাথে এরকম হয়েছিল একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এবার যা শীত পড়েছে, বাপরে বাপ, হাড় কাঁপানো শীত, কী বলবো আর। ওই জন্য আমি একবেলা আধবেলা মাটির উনুনে রান্না করার চেষ্টা করি, যাতে হাত পাও সেঁকা হয়, আবার মানে কিছুটা হলেও সংসার খরচও বেঁচে যায়। গ্রামের এক গৃহবধূহয়ে বুদ্ধি খাটিয়ে একবেলা মাটির উনুনে রান্না করলে কিছুটা হলেও সংসার খরচ বেঁচে যাবে। বিছানার চাদর চেঞ্জ করলাম, আলহামদুলিল্লাহ। তো গ্রামের, আমি গ্রামেরই হোক আর শহরেরই হোক, হ্যাঁ, ঘর বাড়ি সবসময় নিজের কাছে পরিষ্কার অপরিষ্কার সবসময় নিজের কাছে। কেউ এসে তোমার রুমটাও একটু পরিষ্কার করে দেবে না, মোছামুছি করবে না। সবাই খালি দেখবে তোমায়, তুমি কী পোশাক পরেছো, কী খাচ্ছ, কোথায় যাচ্ছ, এরকম নোটিশ করে, কীরকমভাবে সাজুগুজু করেছো, পরনে কী পরেছো। কিন্তু পুরুষেরা না, মহিলারা, মহিলাদের শত্রু হচ্ছে মহিলাই, পুরুষের শত্রু হচ্ছে পুরুষই, ছোটো বাচ্চার শত্রু ছোটো বাচ্চাই, আর বড় মেয়ের শত্রু বড় মেয়ে, এরকম কতগুলো ভাগ আছে, তাই না? তুমি ভালো হয়ে চলবে, ভালোভাবে চলবে, শত্রু হতে গেলে ঝগড়া করতে হয় না তো। তুমি ভালো হয়ে চলবে, ভালোভাবে চলবে, শত্রু তোমার এমনিই গজাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। সেই জন্য বলি কি, খুশি থাকতে গেলে এই ওই কয়েকটা উপায় মানতে হবে। যেখানে আপনার কদর নেই সেখানে তো একবারেই যাবেনই না। যে কথা বলার সাথে সাথেই হুট করে রাগ উঠে উঠে যায়, তার সাথে কথা বলার দরকার নেই। এখানে হুম কথা বলার দরকার নেই। যে সত্যি কথা বললেই রেগে যায়, তার সাথে সত্যি কথা বলার দরকারই নেই, কারণ সে সত্যি কথা বললেই রেগে যায়। তার সাথে মিথ্যা যতই বানিয়ে সানিয়ে বলতে পারবেন ততই ভালো। <laughs> মানে যে যে ভাষায় আর কি কথা বল মানে শুনতে ভালোবাসে। তো সংসার করতে গেলে চুপ থাকতে হবে, বোবা থাকতে হবে, তবেই কিন্তু সংসারে সংসারে সুখে থাকা যাবে। আর সংসারের ক্ষেত্রে ডিমান্ডটা কম রাখতে হবে, তবেই আর কি সংসারে সুখী হতে পারবেন। যদি সংসার করতে গেলে যদি মানে পটাপট পটাপট উত্তর করো, প্রশ্নের উত্তর দাও, হাজব্যান্ডের সাথে জবাব দাও, পটাপট উত্তর করো, তখন তো ঝগড়াটা লেগেই যাবে। সেই জন্য সংসারে সুখী থাকতে গেলে এই কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। তো যাই হোক, আমার থেকে আমার হাজব্যান্ডের কিন্তু রাগ বেশি, আমার ছেলেরও রাগ বেশি, আমার মেয়েরও রাগ বেশি, কারণ ওরা ওরা পাতলা, তো পাতলা মানুষের মেজাজ খুব। আর আমি মোটা, আমি কিন্তু অত সহজে মেজাজ গরম করি না। যখন আমার মানে মান সম্মানে বিবেকে লাগে, আঘাত লাগে, তখনই কিন্তু আমি উত্তরটা দিই। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকুন, আশা করি খুবই ভালোই লাগবে। কারণ ফ্যামিলি ম্যাটারের কথা আমি এখানে বলতে চাই নাই, তবুও একটু বললাম যেহেতু তোমরা আমার ফ্যামিলি ম্যাটার। রাগ হইলে ছেলে হাজব্যান্ড মেয়ে যদি রাগ হয়, একটু পরে রাগ গলে ক্ষীর হয়, রাগ বেশিক্ষণ টিকে থাকতে পারে না, এটাই হচ্ছে মেইন কথা। আর আমার স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, প্রথমে কিন্তু আমি কথা বলি, হাজব্যান্ড কথা বলে না, আমিই কথা বলি, কারণ অত জেদ ভালো না। একটা কথা আছে না, জেদের ভাত কুত্তাও খায় না। মনটা ভালো নেই, শারীরিক অবস্থা আমার আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু মনটা ভেতর থেকে খুব খারাপ। সেটা বলবো না কী কারণে খারাপ, তবুও ব্লগ তো দিতে হবে। বিকাল চারটায় যেহেতু আমার ব্লগ আসে, কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতে হবে, তাই না? তো ভাবলাম যে কতদিন বিছানার চাদরটা চেঞ্জ করিনি, করি নাই, আজকে আর কি চেঞ্জ করি। কাজের মধ্যে থাকলে অত টেনশন হয় না, আর কাজের মধ্যে না থাকলে কিন্তু টেনশন হয়, ঘুরপাক খায়। কি কথাটা নিয়ে আমি মানে অশান্তিতে আছি সে কথাটা কিন্তু আমাকে খাইয়ে যায়, সেই জন্য আমি অত চিন্তা করা বাদ দিয়ে নিজের সংসারের কাজে ব্যস্ত থাকি আর কি। তো এই যে দেখুন, এবার আমি কিন্তু এই কম্বল দুটোর মধ্যে দুটাই ইয়ে করি, গুছিয়ে রাখি এই কারণে। ভাত রান্না করার পর আমাদের যেহেতু হটপট নেই, তো গরিবের হটপট কিভাবে বানাতে হয় আমার কাছে শুনুন। এই কম্বল দুটো যা আছে আমি ভাত রান্না করে ছোট্ট বোলের মধ্যে বেশ সুন্দর ঢাক্কন মেরে একটা পুরানা রান্নার সাথে পেঁচিয়ে এই কম্বলের ভিতরে রেখে দিই। একেবারে রাতভর যদি সকালে রান্না করে যদি ঢেকে রেখে দাও এইভাবে, একেবারে বালিশ চাপা টাপা দিয়ে এই ভাত যদি রাতে খাও, একেবারে ধোয়া ওটা ভাত বেরোবে আর কি। আমার নানিমা বলেছে এই টিপসগুলো তোমরা ফলো করতে পারো, গ্রামের গরিব মানুষেরা এরকম টিপস ফলো করে। আমরা যেহেতু গরিব মানুষ সেই জন্য আমরা এই টিপসগুলো ফলো করে থাকি। তো একটু এক্সারসাইজ না করলে নয়, আমি কিন্তু প্রত্যেকদিন সকালবেলায় একটু হলো এক্সারসাইজ করি। এক্সারসাইজ হচ্ছে মাস্ট, মানে রাতে খাবার পর আর সকালে খালি পেটে আমি একটু এক্সারসাইজ করি। সকালে আধা ঘন্টা, রাতে আধা ঘন্টা, সময় বেশি পেলে এক ঘন্টা করি, নিয়ম এক ঘন্টা করে, সকালে খালি পেটে এক ঘন্টা আর রাতে এক ঘন্টা আমি করি আর কি। আর সকালবেলায় একটু খালি পেটে কী খাই সেটা তো তোমরা জানোই, অন্য অন্য ব্লগে কিন্তু শেয়ার করা আছে, সেখানে দেখে নিও। আর এক্সারসাইজ আমি কেন করি অন্য ব্লগে শেয়ার করা আছে, সেটাও তোমরা দেখে নিও। তো আলহামদুলিল্লাহ সংসারের কাজ গুছিয়ে মুরগির ফার্মে চলে আসলাম। আজকে একটা মোরগ, একটা ছোট একটা মোরগ, ছোট একটা মুরগি নেব আর কি। মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাই প্রত্যেক মাসে হাজার টাকা, ওই হাজার টাকার কয়টা হয় ওইটাই নিয়ে যাই আমি আর কি।
তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে গেলে অপচয় আমি করি না, নষ্ট করি না, যেটা আমার দরকারি জিনিস সেটাই আমি কিনি। অপচয় থেকে আমি সবসময় নিজেকে বিরত রাখি, কারণ অপচয় মানুষকে ধ্বংসের, অপচয় হচ্ছে মানুষের একেবারে মূল পতনের কারণ। সেই জন্য আমি অপচয়টা বিলকুল পছন্দ করি না। তো যাই হোক, এই যে দেখুন ওখান থেকে মুরগির বাচ্চা দুটো ডিম আর হাঁসের ডিম নিলাম, আর ওই বাড়ি থেকে লাউ শাক কিনে নিলাম দশ টাকার লাউ শাক অনেকগুলো দিয়েছে। তো আজকে তো রান্না করব না, কালকে সকালবেলা রান্না করব। এটা হচ্ছে বিকাল টাইম আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখুন গ্রামের গরিব মানুষের তামাক ক্ষেত, সবুজে সবুজ চারিদিকে, মানে হালকা ফুলকো রোদ উঠেছে, বেশি রোদ ওঠে নেই। আর ওখান থেকে এসেই মুরগিদের খাবার দিয়ে দিলাম। সকালে তো অফ ক্যামেরায় মুরগিদের খাবার দিয়েছি, এখন একটু ক্যামেরার সামনে সামনে তোমাদের শেয়ার করলাম আর কি। তো যাই হোক, মুরগি দুটো তোমাদের দেখাতে পারিনি, কারণ সেটা ভুলেই গেছি আমি। তো এই যে দেখুন খাবার দিচ্ছি, কিছুটা নতুন যেগুলো সেগুলো রুমের ভিতরে, এক দুটো বেরিয়েছে, হাঁস দুটো, আরও আমাকে হাঁস নিতে হবে। কমসে কম আমার ইচ্ছা আছে দশটা হাঁস লাগাবো, দশ দুটো হাঁসা আর আটটা হাসি, না দশটা আমি হাসি লাগাবো, দুটো হাঁসা লাগাবো। হ্যাঁ না না হাসা একটা, দশটা হাসি একটা, দশটা হাসি একটা হাসা লাগাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, আর এই যে দেখুন আমি রান্না করতেছি, এটা হচ্ছে এটা হচ্ছে আর কি সন্ধ্যার টাইম, সন্ধ্যার আগ মুহূর্ত আর কি। ওখান থেকে এসে বিকাল টাইম আর কি বলতে পারো। তো মেয়ে মেয়ে বলছে যে গোলা রুটি খাবে। তো গোলা রুটি মেয়ে কীভাবে খায়, এই যে এইভাবে ভেজে ওই বাঁধাকপির যে পাতাগুলো আছে, নরম নরম পাতাগুলো, ওইগুলো একটু তেলের মধ্যে ভেজে তারপরে খাবে আর কি। দুটো একসাথে মিলিয়ে মেয়ে খায়, আমারও খুব পছন্দ। প্রথমে তো আমার পছন্দ, তারপরে মেয়েরও পছন্দ, তারপরে ছেলেরও পছন্দ। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।